নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে বানাবে নিরামিষ পুঁই শাক এর রেসিপি। তোমরা এটা নিরামিষ ছ্যাঁচড়াও বলতে পারো বা নিরামিষ সবজি দিয়ে পুঁই শাক এর রেসিপি বলতে পারো। তো তোমরা এখানে মা নিয়ে নিচ্ছে কয়েক রকমের সবজি, আর এখানে নিয়েছে পটল আর পুঁই শাকের পাতা, আর এখানে নিয়েছে নারকেল কুচি। আর এখানে মা সবজিগুলো ধুয়ে টুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে পরিমাণ মতো জল আর সামান্য একটু নুন। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর নিয়েছে আদা কুচি আর লঙ্কা। এখানে রয়েছে ছোলা আর নারকেল কুচি। তো এখানে মা সবগুলো জিনিসগুলো সাজিয়ে নিয়েছে। আর এদিকে তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিচ্ছে 5 ফোড়ন, দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখন নারকেলগুলো আগে একটু ভেজে নেবে। এই দেখো বন্ধুরা, নারকেলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর পটলগুলো দিয়ে দিচ্ছে, আর রাঙ্গা আলু দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। এখন এটাকে একটু ভেজে নেবে। এরপর সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছে। এখানে রয়েছে কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা, পুঁই শাকের ডাঁটা। তো তোমরা তোমাদের পছন্দ মতন সবজিগুলো নিয়ে নিতে পারো। এগুলো একটু ভেজে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিবে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে পুঁই শাকের পাতাগুলো। আর দিয়ে দিচ্ছে ভেজে রাখা ছোলা। এখন এটাকে ভালো করে নেড়ে দিবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আর এখন মা এটাকে ঢেকে দিবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছে। এই দেখো বন্ধুরা, মা নেড়ে দিচ্ছে সবজিগুলো। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি।
আর এখন মা ভালো করে নেড়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, সবজিগুলো প্রায় কষেই গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। আর বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো এদিকে নিরামিষ পুঁই শাকের রেসিপিটা একদম রেডি। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে আমি একটু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।